পৃথিবী। আর ইসাহুরার কাছে একামতের দিনের কাজ করিন না, এত ফাত্তাও দেয় না। আল্লাহকে তোরে ফাত্তা ন দেখ, তুই যদিও স্যাংরা আবু সাইদ ইয়ামিন হস, তোর দাম তামাম পৃথিবীতে সেরা। কে কয়? আকুল রাইফেলের মতো দেখা। কে কয়? আল্লাহু আকবার। সে কোরআনের মত পথে থাকবেন কিনা? সরোয়ার ভাই আমাদেরকে এই লাকসামে এই আসনের বিপ্লবের ডাক দিয়েছে। প্রাণ চলে যায় যাক, প্রাণান্ত ঘর আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। জান মাল দিয়ে একটা চেয়ার আমরা মহাগ্রন্থ আল কোরআনের জন্য ওয়াকফ করে পাঠাবো সংসদে ইনশাল্লাহ। আমিন বলো। আল্লাহকে বলবো, আল্লাহ এই কষ্টটা আমরা করেছি, তুমি আমাদেরকে জান্নাত দাও। যে কেউ কোরআনের কাজ করবে আমরা তাদের পক্ষে আছি, ঠিক কিনা? আমাদের চোখে কোনো হিংসা নাই। তো আর শোনা চান্দরা আমল নামা দেখে আফসোস করবো, হায় হায় এটা কিনলে দিলা। চার নম্বর আফসোস ফ্রেন্ডশিপ নিয়ে, হায় আমি যদি তাকে বন্ধু রূপে গ্রহণ না করতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিল। পিক আপ দে লট না, আবার আবার তোর গুসা খাবা আমি। দেখছো তুই গুসার প্রযুক্তি দে লট রেডি। কি আফসোস করবে কার্য তালিকা নিয়ে। কাফেরদের এভাবে হাত ভাঙিয়ে দিয়া দিব। আমার ভাই সাহেব ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, তারা দেখবে যে আমার ঘটনা তো সত্য, ইসলাম যে বললো। গত মাসে আমি ইন্দোনেশিয়া গেলাম, তা আমার মামা ঘরে কইলাম আর কি, খালুর ভাই, মামা আমার একখান দশ তারিখের টিকিট দেন। ও মা মোবাইলে ফোন দিছি, দাগন বইয়া তো টিকিট ফাটা দিছি। কো মামা ফিরিয়ে ফাইলে দিয়ে দিছি। ও মা এটার ভিতরে কোনো বিমান টিমান কিচ্ছু নেই। এবার আর তো ইমান দুর্বল, আমি তো একটু সিটিং টাইপের, বুঝোস না। তা আমি এটা প্রিন্ট আউট করলাম, হাত আউট, বিমানও নাই কিচ্ছু নেই। ওমা দশ তারিখে ক্লাস করে আমি বিমানবন্দরের দিকে গেলাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হিয়ানো কিতা কিতা ওড়ে লাজন বিমান বিমান বাঘ বিমান আছে আছে বাপ। ইমিগ্রেশন পার হয়ে আবার হান্দাইলাম, লুঙ্গি দিন না মহিলারা লুঙ্গি সিলানি নাই, মালিন্দ বিমানের এখানে সিলানি নাই, আড়ে আড়ে লুঙ্গি ফাঁত করে সোনার বাংলা গোলা। আল্লাহর সিটারি কারে কয়, তারে কয়, বললাম I am the passenger of Malindo Airlines. O thank you, this way this way. এতে হান্দান হুজুর, এতে হান্দান। আয় হান্দাইলাম, আর কবর একটার ভিতরে হান্দাই গেছি। হান্দাই ও টিকিটের হিসেবে দিছে, মামা অ্যাকাউন্ট নম্বর দেন, দিয়ে দিছি। এবার আমি মোবাইলের ফাঁসার ভিতরে দিই অ্যাকাউন্ট দিয়ে টিয়া কেন কেন হারা দিছি। আমি মেসেজ লিখছি, জাজাকাল্লাহ মামা, আপনাকে আল্লাহ উত্তম প্রতিদান করুন। অনলাইনে ওহির মাধ্যমে নেটে নেটে কেউ কারো করে দেয় না, বিমানও নাই। এবার উঠছি ওমা রাত তিনটা, বাইরের মতো করি গো ওমা রাত তিনটা, বিমানওয়ালারা ক চিকেন বাফ বাফ coffee hot dog French fry. কইলাম বোন আয় জরুরি মুরকা দিয়ে ভাত খাই, চিকেন দেন। আর দিছে ভাত, আয় খাইতে আসি। বিমান চলতেছে এক হাজার মাইল স্পিরিটে, কত মহাশূন্যের তেত্রিশশো ফুট উপরে এক হাজার মাইল স্পিরিটে হাতে চলে বিমান। যে রান হয়ে হাতে উঠছে, দচ্ছে কিটা বাতাস, ফাঁকাটা কি দিচ্ছে?
এই বিমানটা যদি এমনি রডে খাড়া রানওয়ে সছিদ্র হয়ে যাব, হেতে এই প্লাস্টিকের চাকার মধ্যে রবার বই হেতে বাতাস খায়, কম্প্রেসরে বাতাসটারে ফিডি রানওয়ে ইয়া বানালায়, ফানি বানালায়, হেতে বাতাসের ধরি। ফাঁকাটা হইল বস্তু জগৎ, আর বাতাস অবস্তু, এলমে গায়েব। তাইলে বস্তু অবস্তুরে দৈত্য পারেনি, অবস্তুরে ধরিয়ে লেছি, দড়ি বাতাসের উপর তুই ঢাকা থাকবি কেন, সুইটিং তুই ঢাকার দিকে মুই যা, আমি যাই গো ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়ার দিকে যাই গে, মহাশূন্যে। আমি যদি কইতাম মিশা উড়া তেত্রিশ বছর হাত হাজার উপরে আইসের ভাত খাই কদুর আল্লাহ একদম সাইয়ের তার মাথা হাগল হয়ে গেছে। ওমা বিমান আগা তো চলে, টিপ দিলে রে বা আজি বাতাসে গু কনমইলে যাবে। বেজ্জিতি দশ নম্বর, ক নম্বর? এই আমরা একশো কোটি মুসলমান এই জগতে থাকিয়া এলমে গায়েব আল্লাহকে ধরেছি, ঠিক কি না? এ সোনার চান্দেরা যখন পিডিএফ ফাইল প্রিন্ট দিব, উমা মোহাম্মদ কইছে যে কোরআন সত্য, ইসলাম সত্য, জান্নাতের হুর টুর দেখা যায়, মরার সময় আপনি এই রেজাল্ট শিট দেখবেন। ফাবাসারুকাল ইয়াউম হাদিদ, সেদিন আপনার চোখ হয়ে যাবে রাডারের মতো। কাল্লা ইজা বালাগাতেল হুলকুম, আমরা যখন নাকের আঘাত দমাইব, মাগু কি রে জান্নাত জাহান্নাম তো দেখা যায়, কি রে কইলাম, তখন হাতে কি কইব, আল্লামা হযরত জো বাইডেন কমলারে ফেল করে ডোনাল্ড ট্রাম্পে ইশকা তুরুক রইতান কইব, হা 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 রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আমরা আমার আবার ফেরত দেন না, আমি যে হিয়ানো জীবন আর রেডি করতাম না, এটা করিও। ফেরেশতারা কইব ইয়াদ্রিবুনা উজুহাম, গোলামের পেছনে মুতালাবো বেটা মায়ের কারে কয়। এই আয়াতটা কিন্তু মতের সময় কিন্তু মারটা চলব, আয়াত তো জাহান্নামের লগে লাগাই দিছি না, মার দিয়ে না আগা লাগবো। এই জন্য যার রুহটা চলে যায় হাতে একদিকে তাকাই থাকে, তার রেজাল্ট শিটের দিকে, কি জান্নাতি না জাহান্নামি। দেখবেন মৃত ব্যক্তি এভাবে তাকাই থাকে, খেয়াল করছেন নি? সময় কই আপনাকে খেয়াল করার। হাদিদ মানে লোহানো, তীক্ষ্ণ, আপনার চোখ রাডার। যেভাবে এমরান ভাই পাইলট শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ বিমানবন্দর থেকে জিদ্দা যায়, চলছে কিন্তু সে বাংলাদেশ এয়ারলাইন্সে সে আছে, নজর তার ছয় হাজার কিলোমিটার দূরে জেদ্দা। এই মৃত পথযাত্রী লোক ডাইরেক্ট সে জান্নাত জাহান্নাম দেখে, তখন আর ফিরে আসতে পারে না। তাহলে এলমে গায়েব অদৃশ্য জিনিস বস্তু জগৎ দিয়ে ধরা যায়নি, যায়নি। এই যে মোবাইলে লাইভটা দেয়ার, এই যে গ্রহ আট হাজার মাইল বেশির গ্রহে পুরা গ্রহ লই যায়, কো মোবাইল কি হাতে আর কাছে আসেনি, হেতে তো কোনো লোকের সংযোগ নাই। তাইলে এইটার নাম হলো ওহি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেসেজটাই দিয়েছে, রে উম্মত, সামনে কিন্তু অবস্থা ভয়াবহ। তুই এটি যে এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিপকপ, নটস কম, উড্রো উইলসন, ক্যারন ক্রস, কন্নর কন্টস, কেনেথ রে, তুই লাকসাম উপজেলা প্রশাসনে বই বই যে সমস্ত কার্যতালিকা, প্রজ্ঞাপন, এই বিজ্ঞাপন, এই জ্ঞাপন, এটি যদি মানুষ এ মাল খাড়াইতো না, এটি সব পিডিএফ ফাইল করে দিব। মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকের বাইরে যদ্দূর চলছত গিরাসে সিয়ে লেব। কথা ঠিক কিনা? পৃথিবীর শ্রেষ্ঠ সিটারই হচ্ছে ধর্মনিরপেক্ষ। ধর্মনির তার টার্গেট কি? দশটা তো চারটা আল্লাহর দরকার নাই। নেননি হাতে মসজিদ আর মাদ্রাসার ভিত্তে ইসলামের তালা মারি রাখ। হ্যাঁ হুজুর ইসলাম তুই কোবা হই জানো, এবার হিয়ানো জিয়ানো আছে অফিস আদালতে, কেমন ইয়ানো কি আর আল্লাহ দেয়নি, ইয়ানো বই বই এরিস্টটল প্লেটো মামু এমনে কইছে, কেয়ারন ক্রস আল্লামা হুজুরে এমনে কইছে, এইগুলা দি চলে। বাইশ ফের বাইশ ফের আল্লাহ কি দশটা চারটা অফিসের ভিতরে দেখে কিনা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে তৈবা দশ বছর চলি চালাই দেখা দিছিনি। আঙ্গু ইসা ঘুরে হাইবেন সব মুসলমান মক্কি জীবনের তেরো বছর মক্কি জীবনের মক্কাতে ওয়াজটা করছে কি নবী কইছে কলমা মানো তৌহিদ মানো হাহা দাও জান্নাতে। মদিনাতে দশ বছর কি করছে? হুজুর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, সকল মন্ত্রণালয় চলি চালাই উম্মতের দশ বছর প্রধান সেনাপতি থাকিও শিখে দিছে, এ তোমরা ইলা ইয়াউমিল কিয়ামা এমনে চলবা। তাহলে হিয়ানের তেরো ইয়ানের দশ, এ মিলি কত হয়? এ তেইশ মিলি তুই মোহাম্মদুর, তুমি সিটারি হাই স্কুলে কত কর, তুমি ধর্মনিরপেক্ষ কই নবীর কিনা দিও না, মরিয়াতে লাশিরা বাঁধিবে আর কাকু কেমন আছিল বা বা ছিল আল্লাহকে সিটারি স্কুল মাটো করো দেয়া যায়। তাইলে আলাই সাল্লাহ বিআহকামিল হাকিমিন আয় আর রইলাম কোন এক সোরারে দশ সোরা মিলি গো বালা আছিল। কত বড় ডাকাতি, কত বড় হেতে রসুলের দুশ্মন, আলেমদের বিরুদ্ধে হেতে টকশো করে, আলেমদের বিরুদ্ধে হেতে কথা কয়, হেতে বেলে মিল্লাতে রাসূলিল্লাহ। তুই কবি তোর কলমা চেঞ্জ করবি আজ্জাতু লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মদ রাসূলুল্লাহ। তুই তো মক্কারটা মানুষ, মদিনারটা তো তুই মানুষ না। যেটা জোবাইর ভাই এই তারপর জনাল ভাই যে মেসেজটা তিন জব তিন বর কি যা দিল, জহির ভাই, জোবাইর ভাই, জনাল ভাই, সরোয়ার ভাই, খোদার কাটারা যা মেসেজটা দিল, তো করে মেসেজটা সংক্ষেপ এটাই বুঝেছে এই যে নবীজি যে মেসেজগুলো নিয়ে আসছেন এই অনুসারে দেশটা চলন, নিজের জীবনটা গড়ন। নবীর সমাজে জিনে হয়েছে নি ভাই সাহেব? না জানা কাহে সময় তাকে শরীরে হেসকা ছিল হয়েছে কথা কো হয়েছে, আর আই জানলে কইছে হাতের দিয়ে লগের গারে গুতা মার হইছে।
ফিডে কুতা দেশা বুড়ি গারে এত বয়স এত বুড়ি গো দেশা সিটিং এরা ওইসে বিচার হইছে নি? হ্যাঁ, বিবাহিত জিনা করলে এতটুকু গাঁথি তারা কি করছে? ফাতর মারি শেষ। আফসারি ভাই জিনা করছে যদি প্রমাণিত হয়, আল্লাহ কাছে এত ফাতর ফাতর উড়া আলাও। সূরা নূরে আল্লাহ মেসেজ দেয়, করো আফসারি রে ফাতর মারতে যদি তোমাকে মায়া লাগে, তারে তিটি টিয়া করে দিছি, ইচ্ছা খাদা খাওয়াইল কলজা হাড়ি জরে আফসারি ভাই রে কেন রে ভাইটারে মারি গেলে। সূরা নূরে করো বাইর মতো করি করো, লা রাফাতা ফি কুলুবিকুম, তোকে যদি মায়া লাগে অন্তর, আমি কিন্তু ইমানের রশি ডিসকানেক্ট করিয়ে লাই। নাউজুবিল্লাহ নাই? কে কয়? আতল একে পার্টিসিপেন্ট আটশো টাকা। কে কয়? আরে জোরে ডাইরেক্ট ইমান রশি গুলিয়ে লাই ডিসকানেক্ট করিম। তাইলে আঙ্গ হিসেবে যদি ফ্রেমিস্টি ফরকিয়া ইফটিজিং জানাবে বিচার হয়, তা এখন আল্লাহ কি করবো? জিব্রাইল আমিনের ফোন করবি রে, এমন তুই কনে আস? আল্লাহ আরশো জিবিন হিয়ান দি না, উত্তর দি ও আসে আল্লাহ কিতা কার ঘটনা একটা করছে, জিনা তো খেলা আছে অনেক, তুই নাম ডাকাতের গাঙ্গের ইয়ান্তে নামছে হাতর টোকা, মিকাইল আর ইসরাফিলও আছে, কি রে তোরা কার দে হাতর মার। আমরা সমাজের কিছু মুসল্লি কত সুন্দর এদ্দুস গায়ে আঙ্গ জুমা মসজিদে খাড়া, আল্লাহু গায়রিল মামা মামা হ্যাঁ, তারা যে ইসলাম বুঝায়, ওই সরার ভাই যেটা কইছে একামতে দিন বেলে ফরজ, কাকু এডি হাইতাম ন, উদামিশন ওয়াজ কালমা হরি জিকির আজকার করি আল্লাহ বিল্লাহ ঠিক আছে, হররক খাই না, এত কাবজা পাইতাম না, এটা বুঝি ইসলাম তো বা দরকার নাই, এজন্য আসি এমনি ভালা। হ্যাঁ তো শর্ট করি এলেছি ইসলামের, তোর সিলেবাস কমাইতে কইছে কি? জেহাদের দে দুইশো পঞ্চাশ গা আয়াত আছে, তুই কোন দে জয় বাংলা করি এলেছ, তুই রবের সামনে কেমনে খাড়াবি? রবের সামনে তুই কেমনে খাড়াবি? জিব্রাইল আমিনে নেই জিনার ফাত্তর টোকাইব, সিভিল ক্রিমিনাল কোর্ট, ডিসিএসপি সকল দপ্তর, হোয়াইট হাউস সহ মহাগ্রন্থ আল কোরআনের বাণীগুলো আপনাকে প্রতিষ্ঠা করিতে হইবে। এই মেসেজ দেয় ওলাইগুন দেয়। আমরা তো কখনো দূর এগুন কখনো এগুন কে? আপনি এগুনের তো চিনতেন না। আল্লাহ আল্লাহ শাহ ইব্রাহিম আলাইহিস সালামের কয় ফাতা ইন্নাহু কানা উম্মাতান, আমার ইব্রাহিম একটা নেশান। আর গ্রামের লোকেরা এসে ওরা কয় কিতা ইয়েস গুরুহুম ইব্রাহিম, এ কিছু লোক কি দাওয়াত দেয় কোরআনের, এত ইব্রাহিম কয় ইব্রাহিম। দেখেন কোরআন কি মেসেজটা দিচ্ছে আল্লাহর কাছে। এই এক ইব্রাহিম ডাইরেক্ট, আমি যদি ইসাপুরার মিনটারে বন্ধু না বানাইতাম, আমি যদি মোহাম্মদপুরের ওই হাতে রে ওই হাতের হোলারে বন্ধু ন বানাইতাম, আয় তো আসিলাম বালা, তাহাজ্জুদ পড়তাম, ইন্টার পাস করি ঢাকা ইউনিভার্সিটির যাই বালাই হয়েছিলাম, হিয়ান দি হাতাগর লগে বন্ধুত্ব করি ডাইল টানাটানি শুরু করি, আজ আমি পরাজিত পরাজিত। আমি যদি আল্লাহ আল্লাহ কোরআনওয়ালা গুলারে বন্ধু বানাইতাম, আল্লাহ আজকে জান্নাত পাইয়া যাইতাম।
ও মন আসল নকল চিনে পীড়িত করিও, মন্ত্র জানা থাকলে প্রেমের সাগরে যাইও। ও মন আসল নকল চিনে। প্রেমের গানও তো হারাচ্ছ তো করে কইতে কইতে বিয়েও করতে তিন। এই জগতে তোর কলজের টুকরা কারা? কোরআনের দাঁড়িরা, একামতে দিনের অতন্দ্র প্রহরীরা। আমিন ক। এ বন্ধুলে আফসোস করবো, আমি অবাক হয়ে গেছি, দেখি কোন সিস্টেম আল্লাহ খেলায়, আল্লাহর বলটা আমি ধরি, দেখি যে ফ্রেন্ড স্টাফ নিয়ে আল্লাহ কথা বলছে, বন্ধুত্ব নিয়ে, বন্ধুত্ব নিয়ে আফসোস করবে। তোমার আয় জাতিসংঘে কোনো লোকে কিনলে বন্ধুত্ব করলাম। আমাদের প্রিয় বন্ধু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আল্লাহু আকবার। ওইসা এই পাঁচ নম্বরে তো সে কথাটা আছে, আয় হায়, এই পাঁচ নম্বরে আছে আদর্শ। ওয়ায়াউমা ইয়াদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আসল মাঠে জালেমেরা, কাফেররা, জাহান্নামীরা আঙ্গুল কামড়াইবে। ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, তারা দুই হাত কামড়াইবে। এখানে বালাগাতের কায়দা কুল নিয়ে জুজ মুরাদ, সেন্টেন্সটার শুধু আংশিক অর্থ হবে, মানে তারা আঙ্গুল কামড়াইবে। জো বাইডেন, কিং জং, তারপরে আমার আফা অং সাং আঙ্গুল কামড়াই, ইহ কি করলাম, কেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরে ফ্রেন্ড বানাইলাম না, কেন আমি তারে মানলাম না, মানলাম না রে, তার সুন্নত মোতাবেক কেন চললাম না। আমি অবাক হয়ে গেছি কোরআনের দিকে আয়, ওরে বাউরে, তে কিভাবে রে পথ দেখা মানুষের রে। সারা কোরআন ঘেটে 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 চাইলাম, মনু আর কনে আছে আয়াতিটা, যা চাইদের নয় জায়গায় আছে। সুবহানাল্লাহ কও। সুখ দিতেন না তো করে একটু কথা কইস, রেডি তো? তাহলে আমাদের প্রিয় বন্ধুকে মুহাম্মাদুর সাল্লাল্লাহু, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমে কোথাও আর মিলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। হৃদয়ের আঙ্গিনা আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে নবীকে বন্ধু হিসেবে পাই আমরা খুশি না বাজার? আরো জোরে। আর যত সোনা বন্ধুর লাগে প্রেম কর, বেগুন ফাঁসফোট আফার কাছে থুই আহা দাইব দাইব। এ কথা আল্লাহ কইছিনি? কইছিনি? I love you. গরু মার্কা সুরাতে, গরু সুরাতে আল্লাহ কইছে সায়াকুলুর হিসের ফিসটা তাকাত্তাআত বিহিমুল আসবাব। ওই যে আমার নুরুল আমিন ভাই ওয়াজ করছিল আসরের সময়, আয় যাইতে যাইতে শুনছিলাম এরকম আয়াত হেমিয়া কইছিল, এই মোবাইলে সিম কার্ড খুলিয়ে লাইব মামুরা মাছ দেখি, এরপরে কর্মীরা কইব ইসাফুরার আল্লাহ হেমিয়া সিম কার্ড খুলি এন্তি, তারপরে শশী দল দিতাই গেছে গা, আই কিতাম আমনে আবার আঙরে ইসাফুরা ফাড়ান জীবন আর এডি করতেন ন। তারপরে আল্লাহ আল্লাহ শাহানু কয় মা হুম বিখারিজিনা মিনান নার, আমি আল্লাহ আজকে যত কাছু বাছু করো তোমাদেরকে বের করবো না জাহান্নাম থেকে, ঠিক কি না? তাহলে প্রেম কার লগে করবা? আল্লাহর লগে করো, কোরআনের লগে করো, নবীজি হাসর মিজান ফুলসরাত সব জায়গায় তোমাদের আপন হবেন। সুবহানাল্লাহ। সে নবীর ডক্ট্রিনকে আমরা মানি। যদি কিয়ামত পর্যন্ত খালি ফাঁসি দেয় রুহ দেয়, ফাঁসি দেয় রুহ দেয়, সব ছাড়তে পারি, জান ছাড়তে পারি, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ছাড়বো না। সোজা কথা, কথা ঠিক কি না? ঝড় যদি ওঠে মাঝ দরিয়ায়, ঝড় যদি ওঠে মাঝ দরিয়ায়, ভয় করি না তাতে নবী মোর আসেনে তরিতে, কান্ডারি হয়ে রক্ত মশাল জেলে। ঠিক কি না? ওই দূরে ডাকে যুগে যুগে যারা বেয়ে গেল তরি, তাদের ইতিহাস দেখি।
যাদের পাজর দিয়ে রক্ত ঝরেছে তাদের ছবি হৃদে আঁকি। লহুতে সাগরে ভাসায় ডিঙ্গা, লহুতে সাগরে ভাসায় ডিঙ্গা, যাব যে ওই কিনারে নবী মোর আসেন তরিতে, কান্ডারি হয় রক্ত মশাল জেলে। থাকবেন তো নবীর দলে? এ পৃথিবীর সবচেয়ে বেশি প্রেমিক কে? মুহাম্মাদুর। কবরে সব চলিয়ে বাঁশ দি। শেষ প্রশ্নটা আল্লাহ এট the element moment আপনাকে একটা চান্স দিবেন জান্নাতে যাওয়ার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে আল্লাহ প্রিজাইড করবেন। ফেরেশতারা বলবেন, মান হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম। যদি আপনি নবীর আদর্শ মোতাবেক চলেন, আদর্শ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যদি চেষ্টা করেন, কষ্ট করেন, তাহলে আপনি নবীজিকে চিনতে পারবেন। আপনি বলবেন হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ শানু ডাক দিয়ে বলবেন এই আনসারটা দেওয়ার পর, ও আমার ফেরেশতারা রে, আল্লাহুম্মা আরিহ আরিহ রায়াতা জান্নাহ, তার কবরের সাথে জান্নাতের স্নিগ্ধতা বহায়া দাও। ওয়া নেমহু কানাউমাতিল উরুস, তাকে নবদুলহানের মতো তাকে ঘুম পাড়াইয়া দাও। কবরের সাথী বাতি মাকামে মাহমুদের ব্যারিস্টার আমার নবী দো জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আফসোসটাই হাসরবাসীরা করব। হযরত জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, ইয়াকুলু ইয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় হায় রে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন I love you বললাম না, কেন তার মতে মতে চললাম না? তাকে যারা মানলো দুনিয়ার সাগরে, আজকে তারা দহেকাতুম মুস্তাবশিরা, হা হা রবে হাসতে হাসতে জান্নাতের দিকে চলে যায়। ও আজ আমাদের সিদ্ধান্ত আপনার। তাইলে আপনি প্রেম কার সাথে করবেন? না বাবির লগে? বাবির লগে যত প্রেমে করেন শান্তি নাই। একটু বেশ কমাইলে ইতি কইব তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা ভুল করছে। আমরা সবার শ্বশুরেরা ভুল করে না, তারা জামাই পাইছে। আরো একটা কমন ডায়লগ দে, আমি দেখে তোমার ঘর করি, অন্য কোনো বেরিয়ে হলি এক মিনিটও টিকতো না। কয়নি রে এটা যা কইছিলি বলে আর টিকতাম না, আফসারি ভাই কইছে টিকিমু, তুমি আরো অনুমতি দাও, কবে কাটিয়ে এলাম। কয়নি? আরো কয়, আরো অনেকগুলো, যত ডিগ্রির বিয়ে তত ডিগ্রি সেলসিয়াসের নির্যাতন। আসুন, আসুনের প্লুরাল নাম্বার আসুন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ভালোবাসার বিনিসুতির ব্রিজ বন্ধন অটুট রাখি।
আমার ভাইয়ের গ্রামের কবি, তার বাড়ির লগে আমার জসিমউদ্দিন আমার প্রিয় কবি, তিনি আবার আমাদের কুমিল্লা নোয়াখালীর তালই, ব্যারিস্টার মওদুদের শ্বশুর হলে আমাদের এজমালি তালই। তিনি লিখেছেন খুব সুন্দর একটা কবিতা, আমার অনেক, আমার বারো তেরো টাকা ভালো লাগে ভাই সাহেব কবিতাটা। তিনি লিখছেন, যার লগে প্রেম করি সব সেইটা, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসে। কোনো লাভ হইল না, সব সিটিং। ও মনরে কুল বাঁকা গাঙ্গ বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি, কুল বাঁকা গাঙ্গ বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকলে বাঁকায় বাইলামে নৌকা খানি, সকলে বাঁকায়। শর্মে কয় না, আসলে গান হারে তো সিটিং এরা। সকলে বাঁকায় বাইলামে নৌকা খানি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী। ঘুমাইনি রে, শেষ কলিটা আরো চমৎকার, অ্যাকশন দিব। ও মনরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। ঘুমাইছে গের অনেক আহ্বান আর বিরহটা কি এখানে? প্রেম তো বহুত করলাম, জাল্লাই করলাম, শরীরে শেষিস ভাঙি গেছে। দুই হাজার দুই হাজার সালের সেই মিছিলগুলো, সেই সুজন ভাই অনেক এসকারাপ হয়ে যার, মশিউর ভাই এসকারাপ, জাল্লাই করলাম, সব সিটিং। একমাত্র মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসর মাঠের ট্রাইব্যুনালে ব্যারিস্টার নবী মাকামে মাহমুদে দাঁড়িয়ে বলবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি। এই জন্য সেই কথাটাই আল্লাহ মেসেজ দিচ্ছেন, বান্দা তুই কার লগে I love you করবি? আমি আল্লাহ ছাড়া তোর প্রিয় ব্যক্তি আর নাই। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
যুবক আসো একামতে দিনের দিকে, আসো আল্লাহর ভালোবাসার দিকে। দুনিয়ার প্রেম লাথি মারো, কি প্রেম করো তুমি? আল্লাহকে সেজদা দিলে সুবহান রাব্বিয়াল আলা, তিনটা ওয়ার্ডে একটা সেন্টেন্স। ওয়ার্ড এখানে কয়টা? একটু ফিকাপ দাও। এ হুজুর এমন এসে দে ফিকা কয়টা? সুবহান রব আলা, সুবহান রব। আপনাকে আল্লাহ এই ইসাপুরের জমিনে এভাবে মেসেজ করে, ও যুবক তুমি আমার সুবহান কেন বলছো? তখন বলে আল্লাহর সাথে কি কথা হচ্ছে? আল্লাহ আপনি ফুত পবিত্র মহিয়ান গরিয়ান লা শারিক আল্লাহ। কো বুঝলাম এই জন্য সুবহান কইছস, রব কইছস কেন? হ্যাঁ আপনি তো আমার রব, আপনি আমাকে অক্সিজেন দিচ্ছেন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে, সূর্য দেশ থেকে। এক সেকেন্ড সূর্যটারে জ্বালাইতে আপনার চল্লিশ হাজার টন লাকড়ি খরচ হয়, সেখানে দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা করিয়া ইসাপুরাতে আনতেছেন আপনি মাত্র ছাব্বিশ সাতাশ ডিগ্রি, রিফাইনিং করে করে ফিল্টারাইজ করে করে, এরপরে তাও সরাসরি আমাকে খাওয়ালেন না। গাছের পাতাতে এক একটা পাতা দুই কোটি করে ছিদ্র দিয়া সেখানে কার্বন ডাইঅক্সাইড নিয়া অক্সিজেন দিয়ে আমার বুকে ডাইনলিন্দ বামলিন্দ দুইশো কোটি ছিদ্র দিয়া আমার লৌহকণিকা শ্বেতকণিকা অনুচক্রিকারে ধাক্কাইতেছে অক্সিজেনে। আপনি তো আমার রব, কবর হাসন মিজান ফুলসিরাতে অনাদিকাল আমি কবরে থাকবো, সেখানে আপনি আমাকে খাওয়াবেন। আল্লাহ গো বান্দা তুই তো বহুত সালা কই গেছত, আলা কইছত কিল্লাই, আল্লাহ আপনি বড়। আল্লাহ কত আমি কত বড় তুই কেমনে জানস? আমি জানি এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়, সূর্যের একটা ফলা আছে অ্যান্টারিস নক্ষত্র, হাতে দশ লক্ষ গুণ বড়। আল্লাহ এই জগৎ মহাজগৎ থেকে গ্যালাক্সি, ব্ল্যাক হোল, তারপরে ক্লাস্টার, ক্লাস্টারের দেশ থেকে সুপার ক্লাস্টার আরও বড়, এইভাবে বড় হতে হতে তারপর এর চেয়ে বড় প্রথম আসমান, তার চেয়ে দ্বিতীয় আসমান, এইভাবে এক একটার চেয়ে এক একটা সপ্তম আসমান আরও বড়, এরপরে নূরের আলার সত্তর হাজার দেশ আছে, সেটা থেকে এক একটা থেকে এক একটা আরো বড়। ও আল্লাহ তার চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ শানু ডাক দিয়া গো বান্দা রে, ও যুবক রে, কথা দিলাম এই মাথাটা আমি আল্লাহ জাহান্নামের আযাবে নেব না। নামাজ পড়লা না রে। এই ছাত্র শিবির তো আপনাকে নামাজ শিখাচ্ছে যুবকদেরকে। আর আমাদের যুবকেরা মোবাইল শরীফ দেখি দেখি কালা ভাঁড়ারে দেই দেই কার লগে প্রেম করে আমার বুঝি আসে না। কত খুশি খুশিতে বাঘ ভাগ দেই এলেছে অনলাইনে, ঠিক কিনা? আল্লাহ নিজে কয় আমাদের ইসেপুরের কোরআন শরীফে, বন্দা শোন, এখানে গোবিন্দপুরের কাজী সাহেব লাগতো না, রেজিস্ট্রি সাহেব লাগতো না, কোর্টে যদি চুরি করে বিয়ে করো সুজন সাহেব লাগতো না, বিয়েটা আই পড়াম, বিয়েটা কে কো জোরে কয় না, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, আমি আল্লাহ তোমাকে বিয়ে পড়াবো। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, ফেলের ফাইল ডাইরেক্ট আল্লাহ। আল্লাহ আবার নাইরি কোনা দেখছে হিডাও কর, কতর বিশ্বাস হয় না কে? হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, আমি আমার জান্নাতের ব্রাইডাল চেম্বারে সেতি করে রায় দিছি। তো নবাব ফয়জুন্নেসা হেনে শারমিনের লগে তুই প্রেম করছ, বা শারমিন বহুত বালা প্রেম করে ন, হেতে দশটি আর বালা, তবে তোরে জান্নাতে জিজ্ঞার লগে বিয়ে দিও। হিজ্ঞারে ইতিপূর্বে কোনো মানুষ তো টাচ করা দূরের কথা, জিনও ধরে ন, কারণ ইসাপুরে যত সুন্দরী মহিলা হোক হোলারা প্রেম করতে নো হারল, জিনবুতে কিন্তু কারবার ফানসার করে দিতে পারে। সেই কথাটা সূরা আর রহমানে বিশ্ববাসীকে একটা একটা দারুণ মেসেজ আল্লাহ দিচ্ছেন, লামিয়াত মিস হুন্না ইনসু ক্বাবলাহুম ওয়ালা জান্নুন, ইতিপূর্বে তাদেরকে কোনো মানুষ তো দূরের কথা, জিন।